Hello everyone, M K Bengali Classroom সবাইকে জানাই স্বাগত। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর একাদশ অধ্যায় কতগুলি বিশেষ প্রাণীর বাসস্থান ও আচার আচরণের পৃষ্ঠা ওয়ান ফিফটি নাইন থেকে ওয়ান সিক্সটি টু এর সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করেছি। আশা করি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে। চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথম প্রশ্ন, গোপালচন্দ্র ভট্টাচার্যের আবিষ্কৃত আচরণ বিজ্ঞান সংক্রান্ত বিষয়টি লেখো। বাঙালি আচরণ বিজ্ঞানী গোপালচন্দ্র ভট্টাচার্য পোকামাকড়দের আচরণ খুঁটিয়ে দেখেছেন এবং বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করেছেন। তিনি বিশেষ করে গাছের উঁচুতে আশ্রয় নেওয়ার লালসা পিঁপড়ে নিচে অবস্থা তদারকি করে। কেউ কেউ সুর উঁচিয়ে মুখ হাঁ করে পাহারা মোতায়েন করে। নেক্সট প্রশ্ন, কোন পিঁপড়েরা যুদ্ধে পটু? লাল পিঁপড়েরা। কোন পিঁপড়েরা বেশি বুদ্ধিমান ও পরিশ্রমী? কালো পিঁপড়েরা। লাল পিঁপড়ের দলের সঙ্গে কালো পিঁপড়ের দলের সম্পর্ক লেখো। কালো পিঁপড়েরা বুদ্ধিমান ও পরিশ্রমী হলেও যুদ্ধবাজ লাল পিঁপড়েরা। সহজেই কালো পিঁপড়েদের পরাজিত করে করে তাদের মেরে ফেলে, এমনকি বাসা থেকে ডিম নিজের বাসায় নিয়ে আসে। ওই কারণে লাল পিঁপড়েদের দল সমাজের মনিব এবং কালো পিঁপড়ের দল তাদের সেবক হিসেবে কাজ করে। যাযাবর পিঁপড়ে কাদের বলে? গরমের দেশে গরমের দেশে যেসব পিঁপড়েরা ঘন ঘন বাসা বদল করে তাদের যাযাবর পিঁপড়ে বলে। চাষি পিঁপড়ের বৈশিষ্ট্য লেখো। চাষি পিঁপড়েরা মাটিতে গর্ত করে বাসা বানায়। এদের বাসায় কাটা পাতা পচে গেলে তারা উপরে এক প্রকার সাদা রঙের ছত্রাক জন্মায়। এই ছত্রাক চাষি পিঁপড়েদের প্রিয় খাদ্য। নালসো কি? এরা কোথায় থাকে? লাল পিঁপড়েকে নালসো বলে। নালসেরা সাধারণত গাছে থাকে। ড্যাশ জীব সমাজবদ্ধ জীব। পিঁপড়েদের সমাজবদ্ধ জীব বলে কেন? অসংখ্য পিঁপড়ে নিয়ে এদের সমাজ গঠিত হয়। এরা বাসা বানিয়ে সকলে একত্রে বাস করে। পিঁপড়ে সমাজে এক রানী, কিছু পুরুষ পিঁপড়ে, রানীর রানীর অসংখ্য দাসী, সৈন্য আর শ্রমিক নিয়ে কয়েকটি পরিবার। রানী পিঁপড়ে কেবল ডিম পাড়তে সক্ষম। শ্রমিক, দাসী, সৈনিক পিঁপড়েরা যাবতীয় কাজকর্ম করে। উইপোকা। এবার উইপোকা নিয়ে আমরা একটু পড়বো। তো কি ফার্স্ট প্রশ্ন আছে আমি দেখিনি। উইপোকার গর্তের বাইরে এসে ঘুরে বেড়ায় না কেন? কারণ বেশিক্ষণ রোদের তাপ লাগলে উইপোকাদের শরীর থেকে জল বেরিয়ে শরীর শুকিয়ে যায়। উইপোকা সেলুলোজ হজম করতে পারে কিভাবে? উইপোকার পেটে এক প্রকার জীবাণু থাকে যারা সেলুলোজ হজম করতে পারে। উইপোকার খাবার কি? গাছের কাঠ অংশে সেলুলোজ নামে এক প্রকার শর্করা বস্তু থাকে যা অন্য কোনো প্রাণী হজম করতে না পারলেও উইপোকারা পারে। এটাই উইপোকাদের খাবার। তো ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট অন্য আরেকটি ভিডিওতে। তো চলো, টাটা।